নমস্কার বন্ধুরা, বৈশাখ জ্যৈষ্ঠ মাস পড়লেই চাষিদের মনে আনন্দ আর উচ্ছ্বাসে মানে কীরকম হয় সেটা বলে বোঝানো যাবে না, কারণ প্রত্যেক চাষির বাড়িতে এই সোনার ফসল প্রবেশ করে। অর্থাৎ এই যে এই ধানটা যারা যারা চাষবাস করে প্রত্যেকের বাড়িতেই কম বেশি ধান আনাগোনা থেকেই থাকে। আর এই কাজটাকে এই গ্রীষ্মকালে গরমের রোদ্দুরের মধ্যে আগে যেভাবে চাষ করা হতো আর এখন যেভাবে চাষ করা হয়, অর্থাৎ আগে কত রোদ্দুরের মধ্যে মানুষজন সেই একটু একটু করে ধান কেটে গাড়ি দিয়ে মারতো, গাড়ি দিয়ে মারার আগে তারও আগে পিঁড়িতে মারতো। আর এখন এই যে ডিজিটাল ভারত, ডিজিটাল ইন্ডিয়া, নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন গাড়ি এসে মানুষের প্রচুর অনেক অনেক কাজ এক নিমেষেই শেষ করে দিতে পারে। ঠিক এরকমই এই যে একটা harvester নিমেষেই 1 বিঘা, 2 বিঘা, 3 বিঘা, এমনকি দিনে 15 থেকে 20 বিঘা পর্যন্ত জমি ধান সে একা কাটতে পারে। শুধু একা কাটা না, আবার বাড়িতে করে পৌঁছে দিয়ে আসে। এই গাড়িগুলো আসার পর মানুষের সুবিধা হয়েছে কি না তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে tractor চলে এসছে, এবার এই harvester থেকে ধানগুলোকে বের করে tractor ট্রলিতে করে যে যার জমি নিজে নিজের বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসে। কত সুবিধা হয়েছে না? আর অন্যদিকে আরেকটা tractor আসছিল, কিন্তু ও এসে পৌঁছতে পারছিল না। এই ট্রাক্টরটা ওর পরে এসছে, তবুও ওর পেছন পেছন রাস্তা কেটে কেটে চলে এসছে সামনে, কারণ ওর টায়ারগুলো পুরনো ছিল আর জানি না কি গাড়ি ছিল। এই যে এখন প্রেসার দেওয়া হবে আর ধানগুলো বেরোবে। এই তো বেরোনো শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের ওখানে কেউ ঠিক এরকম হয়, এরকম harvester দিয়ে dhan kata হয়, নাকি তো এখনও হাতে কাটা হয় বা অন্যান্য গাড়ি দিয়ে বা অন্যান্য আধুনিক কোনো কিছু দিয়ে কাটা হয়? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই গাড়িটা আসতেই পারছে না অনেকক্ষণ থেকে, মনে হয় পুরোনো টায়ার আর গাড়ির শক্তি বা শক্তি বলা যায় যে কমে গেছে, অনেকটা শক্তি কমে গেছে, আসতে পারছে না গাড়িটা, কিছুতেই আসতে পারছে না। এই যে সোনার ফসল, তো বন্ধুরা, গাড়িটি এখন এক মালিকের ধান কেটে আরেক মালিকের ধান কাটতে যাওয়ার জন্য প্রস্তুত। আর তোমাদেরকে বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যদি চ্যানেল হয়ে থাকো তাহলে তো সাবস্ক্রাইব করতেই হবে। আর আমার আগের একটা এরকম ভিডিও ছিল, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই গরুটি সুন্দর সুন্দর নতুন নতুন ঘাসগুলো খাচ্ছিল, ওই যে দেখো যাচ্ছে কি সুন্দর করে। আর আজকের দিনটা না খুবই সুন্দর ছিল। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।